অস্ত্রের আঘাত শুকিয়ে যায়, কিন্তু কথার আঘাত কখনো শুকায় না। দুর্বলতার সুযোগ নিয়ে পেছন থেকে ছুরি সবসময় কাছের মানুষরাই বেশি মারে। যে কষ্ট দেখাতে জানে না তার কষ্ট অনেক বড়। সবার জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের সাথে কথা বললে মন এমনিতেই ভালো হয়ে যায়। বিবেক যেখানে স্বার্থপর, নীতিবাক্য সেখানে শুধুই হাস্যকর। মাঝে মাঝে খুব চিৎকার করে বলতে ইচ্ছে হয়, আমি ভালো নেই। দুঃখ সবাই দিতে পারে, কিন্তু দুঃখ সইতে সবাই পারে না। বন্ধুত্ব সবাই করতে পারে, কিন্তু বন্ধুত্বের মূল্য সবাই দিতে পারে না। এই পৃথিবীতে গিরগিটির চেয়েও বেশি রং বদলায় যে প্রাণীটি, সেটি হচ্ছে মানুষ। জীবনটাই আজ বিষে বিষাক্ত, সেটি হলো মানুষ। জীবনে যদি হাসি খুশি থাকতে চাও তাহলে মানুষের ফালতু কথায় কান দিও না, জাস্ট ইগনোর করো। অন্যের চোখের জলে নিজের সুখ তৈরি করে বহুদূর যাওয়া যায় না। জীবনের সুখ দুঃখগুলো স্থায়ী হয় না, কিন্তু কিছু মানুষের দেওয়া আঘাত সারা জীবনের জন্য দীর্ঘস্থায়ী হয়ে রয়ে যায়। অবশেষে আমি বুঝতে পেরেছি, জীবনে যাদের বেশি বিশ্বাস করেছি আর ভালোবেসেছি তারাই সবচেয়ে বেশি ঠকিয়েছে আর কষ্টও দিয়েছে। যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ততদিন কেউ তোমার পাশে থাকবে না। টাকা জমিয়ে শখের জিনিস কেনার মর্ম কি হয় সেটা একমাত্র মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরাই বোঝে। ভালোবাসা এমন এক অনুভূতি যা সবার প্রতি হয় না, কেবল বিশেষ একজনের জন্যই বরাদ্দ থাকে। জীবনের চরম শিক্ষাটা তখন পাবেন যখন কাছের মানুষগুলো আঘাত দেবে, তখন বুঝবেন আপন বলে কিচ্ছু হয় না এখনকার দিনে। কিছু মানুষ আপনাকে ছাড়বেও না, আবার ধরেও রাখবে না। আপনার সাথে এমন আচরণ করবে যেন আপনি নিজেই তাকে ছেড়ে চলে আসেন, যেন সাপও মরে লাঠিও না ভাঙে, দোষটা যেন আপনারই কাঁধে পড়ে। বিশ্বাস এক ভয়ঙ্কর জিনিস যা দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু এটা হারালে সব কিছু হারিয়ে যায়। চুপ থাকলে মূর্খকেও জ্ঞানী বলে মনে হয়, আর বেশি কথা বললে জ্ঞানীকেও মূর্খ মনে হয়। যারা অন্যের চোখের জল ঝরাও, ভুলে যেও না তোমার ওই দুটো চোখ আছে। কষ্ট পাওয়া মানুষটা একটা সময় কষ্টকে ভালোবেসে ফেলে, কিন্তু যে কষ্ট দেয় সে কখনো শান্তিতে থাকতে পারে না।
ভুলে যেও না, মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অপমান আর অবহেলা। ভালোবাসা এবং বিশ্বাস এমন দুটি জিনিস, এই দুটির মধ্যে যে কোনো একটা চলে গেলে অপরটি এমনিতেই চলে যায়। নারীর প্রতি শুধু ভালোবাসা নয়, ভালোবাসাটাও দরকার। এখন মুখ কথা বলে না, শুধু সময় বলে।